নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। বরাক উপত্যকা ভিত্তিক কালিন্দী সমাজের চতুর্থ মহাসম্মেলনের শুভারম্ভ হল শনিবার কাছাড় জেলার ধলাই বিধানসভা সমষ্টির রুকনি চা বাগানে 3 দিবসীয় কালিন্দী সমাজের মহাসম্মেলন শুরু হয়েছে। শনিবার সন্ধ্যা থেকে শুরু হওয়া এই সম্মেলন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে চলবে আগামী সোমবার পর্যন্ত। সম্মেলনে অংশগ্রহণ করতে কাছাড় জেলার বিভিন্ন এলাকা সহ শ্রীভূমি ও হাইলাকান্দি জেলা থেকে প্রতিনিধিরা আসতে শুরু করেছেন রুকনিতে। এদিন রাত 6টায় রুকনি চা বাগানের নাচঘর সংলগ্ন দুর্গা মণ্ডপে নারায়ণ পূজার মাধ্যমে মহাসম্মেলনের শুভারম্ভ করা হয়। রাত 7টায় মহাসম্মেলনের পতাকা উত্তোলন করেন বরাক উপত্যকা কালিন্দী সমাজের সভাপতি মধু কালিন্দী। পতাকা উত্তোলনে অন্যান্যদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন কালিন্দী সংগঠনের সহসভাপতি প্রবীর কালিন্দী, মনোরঞ্জন কালিন্দী, রাম কালিন্দী, বিদ্যাভূষণ কালিন্দী। রবিবার সম্মেলনে উপস্থিত থাকবেন মন্ত্রী কৌশিক রায়, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, কাছাড় জেলার বিজেপি সভাপতি রূপম সাহা, হাইলাকান্দির জেলা যুব মোর্চা সভাপতি মিলন দাস, ইয়াসির সভাপতি সঞ্জীব রায়, আসাম বিশ্ববিদ্যালয়ের কর্মী বিশ্বজিৎ দাস। সোমবার কালিন্দী সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সংবর্ধনা সহ রয়েছে অন্যান্য অনুষ্ঠান। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আজ আমাদের রুকনি চা বাগানের কালিন্দী সমাজের আজকের যে চতুর্থ মহাসম্মেলন, সেই সম্মেলনটু আজকে আমরা আমাদের দুর্গাপূজা মণ্ডপে নারায়ণ পূজার মাধ্যমে শুভারম্ভ করলাম এবং আমার বরাকভ্যালির বিভিন্ন জায়গা থেকে বরাকভ্যালির সদস্য, সমাজ পরিচালনা কমিটির সভাপতি, ওনাদের উপস্থিতিতে আজকে আমাদের সমাজের পতাকা উত্তোলনের মাধ্যমে চতুর্থ মহাসম্মেলনের আয়োজন করা হলো। এবং আমি বাইরে থেকে যারা আসেছে ওনাদেরকে আমাদের সমগ্র বরাকভ্যালির পক্ষ থেকে এবং রুকনি চা বাগান সমাজ পরিচালনা কমিটি তথা সম্মেলন পরিচালনা কমিটির পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।
আপনাদের যে কালিন্দী সমাজের 3 দিনের যে অনুষ্ঠান, যেটা সম্মেলন, মহাসম্মেলন, এই 3 দিনের অনুষ্ঠানে কি কি রয়েছে?
আজকে আমাদের সম্মেলনের শুভারম্ভ হয়েছে। কালকে সকাল 10 ঘটিকায় আমাদের আবার সম্মেলন আরম্ভ হবে এবং আমাদের এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে থাকবেন লক্ষ্মীপুর বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায় মহাশয়। ওনার সাথে উপস্থিত থাকবেন আমাদের ধলাই বিধানসভা চক্রের আমাদের বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয়, উপস্থিত থাকবেন জেলা বিজেপির সভাপতি রূপম সাহা মহাশয়, উপস্থিত থাকবেন হাইলাকান্দি জেলার যুব মোর্চার সভাপতি, উনিও উপস্থিত থাকবেন। আর আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের সমাজের যেটা রয়েছে শিক্ষা দীক্ষা, সেটা নিয়ে আমরা অনেক গুরুত্ব দিয়েছি। কালকের যে সম্মেলন আরম্ভ হবে, সেটাতে আমাদের প্রথমে প্রস্তাব আকারে থাকবে শিক্ষা নিয়ে, এরপরে আরও সমাজের বিভিন্ন সমস্যা আছে যেগুলো আমরা তুলে ধরবো এবং বাইরে থেকে, বরাক ভ্যালি থেকে আরও অন্যান্য সমাজ কমিটির সভাপতি উনিরাও আসবেন, ওনাদের যে সমস্যা আছে সেটা তুলে ধরবেন। আমরাও চেষ্টা করব বরাক ভ্যালির পক্ষ থেকে ওনাদের সমস্যা যাতে সমাধান করতে পারি। এইগুলা ব্যাপারে আমাদের থাকবে। আর আমাদের কৌশিক রায় মহাশয়ের কাছে আমাদের একটি অনুরোধ থাকবে, যাতে আমাদের এই কালিন্দী সম্প্রদায়কে এসসিভুক্ত করেন, সেটা আমাদের বরাক ভ্যালির পক্ষ থেকে এবং সমগ্র কালিন্দী সমাজের পরিচালনা সভাপতিদেরও বিনম্র আবেদন থাকবে, সেটা যেন উনি আমাদের অতি সত্বর দাবিটা পূরণ করে দেন, এই বলে।
আমাদের আজকে আমার সভাপতি মহোদয় উনি অনেক কিছু বললেন, কিন্তু আমাদের অনেক বড় স্বপ্ন, আমাদের কালিন্দী সমাজ উন্নয়নের পথে হয়ে যাক এবং যাবেন। আমরা এভাবে একটা সমাজ গঠিত করেছি এবং মহাসম্মেলনের মাধ্যমে চতুর্থতম পরিচালনা যে আমাদের বরাক ভ্যালি সম্মেলন চলছে, তার মাধ্যমে আমরা ওপর লেভেলে আমরা মেসেজ দিতে চাই যে আমরা আগামীতে আমাদের মন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় এবং আমাদের কৌশিক রায় মহোদয় আমরাকে কৃপা দৃষ্টি করেন, আরও আগামীতে আমরা বড় সম্মেলন করতে পারি এবং বরাক ভ্যালিতে বিভিন্ন ধরনের আমরা প্রোগ্রামে কালিন্দী সমাজ জড়িত হতে পারি। তাই বলে আমার কালিন্দী সমাজের জয় বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সুধী এতদ অঞ্চলের আমাদের বরাক ভ্যালির কালিন্দী সমাজের মুখ্য অতিথিগণকে শত শত প্রণাম এবং ভালোবাসা দিয়ে আমাদের রুকনি বাগান কালিন্দী সমাজের তথা আমাদের ছোট বড় মা বোনদের নিয়ে আমরা একটা চতুর্থতম বার্ষিক সম্মেলন করছি। তাই সবার কাম্য থাকে যেন আমাদের কাজটা সুন্দর হয়, আমাদের সম্মেলন ভালো করে চলে। সবার কাছে আমাদের বিনম্র অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমার শেষ করছি। নমস্কার।
দাদা, আপনারা কি এসসি, এসটি, ওবিসি কোন কোন স্ট্যাটাসে আছেন?
আমরা এসসি ওবিসিতে আছি, কিন্তু এসসির জন্য আমরা দাবি সরকারের প্রতি করছি এবং আমরা করতে চাই। আমাদের মেয়ে ছেলে অনেক পড়াশোনা করে বসে আছে, ওনারা এদিকে ওদিকে ঘুরছে, রুজিতে যাচ্ছেন পড়াশোনা করে। ওনারাকে যদি সরকার মাধ্যমে যে কোটা আমরাকে দিয়েছে 3%, ওটাতে আমাদের বাগানের সম্প্রদায়ের কোটা এবং ছেলেমেয়েরা চাকরি পাচ্ছেন না, এমনি বেকারত্ব হয়ে রয়েছে। আমরা চাই ওটাকে বাড়িয়ে, পার্সেন্টেজটা বাড়িয়ে আরও যদি কিছু 3%, 6 বা 7, 8, 9, 10-এর মধ্যে সরকারে করে দেন, তাহলে আমরা মনে করি যে আমাদের যে বেকারত্ব হয়েছে ছেলেরা পড়াশোনা করে, ওনারা অনেক উন্নয়ন হবে।
আপনার কি এসসি অন্তর্ভুক্ত হতে চান?
হ্যাঁ, এসসি চাই আমরা।
এসসি চান?
হ্যাঁ, এসসি চাই।
আচ্ছা, এই যে সম্মেলন যেটা 3 দিবসীয়, কোন কোন জায়গা থেকে লোক আসবেন, আপনাদের প্রতিনিধিরা?
প্রতিনিধি আসবেন আমার বিধায়ক যে আছেন।
না, প্রতিনিধি, আপনাদের সমাজের প্রতিনিধি।
প্রতিনিধি আমাদের আসবেন, হাইলাকান্দি থেকে আসবেন এবং করিমগঞ্জ থেকে আসবেন।
শ্রীভূমি। শ্রীভূমি।
হ্যাঁ, শ্রীভূমি থেকে। আর আমাদের কাছাড় থেকে আসবেন। অনেক, এখানে অনেক ভিড় হবে কালকে।
মাননীয় দেবেন্দ্র রায় মহাশয়কে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। রূপক দেবীকে উত্তরীয় দিয়ে বরণ
ভ্যালি কালিন্দী সমাজের মহাসম্মেলনে উপস্থিত আছেন আমাদের রুকনি কালিন্দী সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ তথা আমাদের রুকনি চা বাগানের আমাদের মাল সমাজের প্রতিনিধি বা রুকনি চা বাগানে আমরা আয়োজন করতে পারেছি এবং আজকে যে এই মহাসম্মেলনীটিকে সাফল্যমণ্ডলিত করে তুলতে আমাদের রুকনি বাগানের যুবক ভাইরা, যিনিরা অক্লান্ত পরিশ্রম করে, আজকে আমি দেখছি ওনারা রাত দিন এক করে সপ্তাহ দিন খানিক আজকে ওনারা পরিশ্রম করে আজ এই সফলতা অর্জন করতে পেরেছে। আমি দেখেছি আমাদের এখানে অন্যান্য যারা সমাজ সম্মেলনী করেছে, আমি ওনাদেরকে একটাই কথা বলি যে সমাজ তখনই উন্নতি করতে পারবে যখন ওনারা শিক্ষার দিকটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ শিক্ষা যদি না থাকে সমাজে, তাহলে কোনোদিনই একটা সমাজ সুন্দরভাবে গঠন হয় না এবং সমাজ উন্নতি কখনো হয় না। তাই আমি দেখেছি এখানে প্রেস মিট হয়েছে, প্রেস মিটে আমি যে একটি সারমর্ম বুঝতে পেরেছি, সেটি আমি উপলব্ধ করতে পেরেছি যে আমাদের এই যে কালিন্দি সমাজ বা আমাদের আরও অন্যান্য সমাজ যেটা বলুন, কালিন্দি সমাজ অনেকে পিছপড়া সমাজ, যেটা আমি উপলব্ধি করতে পারছি। কারণ যেহেতু আমি একটা রুকনি চা বাগান বা বাগানের এলাকা থেকে একটি আমি শিক্ষক হিসাবে আমি দায়িত্ব পালন করে যাচ্ছি এবং দেখছি যেখানে আমাদের যারা অগ্রসর আছে ওনারা ওনাদের ছেলেমেয়েরাকে পড়াশোনা করছেন এবং বাকি যিনিরা আছেন একদম ওনারা পড়াশোনার গুরুত্ব দেয় না, যার কারণে আজকে আমাদের এই সমাজটি অনেক পিছপড়া আছে। এবং ওনারা বলেছেন এখানে দীর্ঘদিনের একটি দাবি, আমি আমার প্রেস ভাই বন্ধুরা আছে ওনাদেরকে আমি আবদার করতে চাইছি যাতে ওনাদের মাধ্যমে এই কালিন্দি সমাজের যে প্রধান যেটা দাবি রয়েছে, যাতে এসসি তপশিলি জাতি অন্তর্ভুক্ত করা হোক, এই দাবিটি যাতে আমাদের আসামের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার কাছেও যাতে পৌঁছতে পারে। আগামী দিনে আমাদের আসাম সরকারের মন্ত্রী কৌশিক রায় আসবে, ওনার কাছেও যাতে এই বার্তাটা পৌঁছে, যাতে আমাদের এই কালিন্দি সমাজের যেটি প্রধান যেটি দাবি রয়েছে সেটি যাতে পূরণ করা হয়। এবং এই বলে আমি আমার সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে
সভাতে আসা আমি রূপক ধরি
हैं कि आज हमने के रुकनी चाय बागान में कालिंदी समाज के इतना बड़ा मतलब प्रोग्राम करत हुआ, उनकर खातिर उनका धन्यवाद जनात हैं। और हर एक संप्रदाय के आदमी जो यहाँ जमा भइल है, कालिंदी समाज हो, माल समाज हो, हजाम समाज हो, तांती समाज हो, हमने के धोबी समाज हो, सब समाज के अगर सोच यदि एक हो जाए तो रुकनी बागान बहुत आगे निकल जाए।
सबसे पहले अपन सोच, अपन विचार बदली करे के चाहिए। बदली कैले में हमनी के रुकनी के चा बगान के आदमी आगे बढ़ी, रुकनी बगान के नाम हुई। ये बोल के हम धन्यवाद जनाते हैं। भूल हो तो हमके माफ करिए। जय हिंद।
আমার এই কালিন্দী সমাজের সম্মেলনে আমাদের সর্বজাতি এখানে উপস্থিত আছেন এবং ওনারাও এই সমাজের প্রতি একটু আকৃষ্ট হয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছেন, তাই আমিও সেই ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমার অনুরোধ, আজকে এই রুকনি চা বাগানের কালিন্দী সমাজের সম্মেলনের জন্য যা কিছু আয়োজন করা হয়েছে, এই আয়োজনে উপস্থিত সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি যে আজকে আমাদের এই কালিন্দী সমাজ অনেক পিছনে পড়ে গেছে, তাই এই সমাজকে আগে বাড়ার জন্য, উন্নত হওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। পূর্বে যে ছিল, যা ছিল, তা এখন অতি অগ্রসর হয়েছে, আগে বেড়েছে, যার জন্য ধন্যবাদ। অনেক ছেলেমেয়েরা শিক্ষিত, এই সমাজের মধ্যে অনেক ছেলে মেয়ে আগের থেকে অনেকেই শিক্ষিত বেরিয়েছে। আমি আগামী দিনে আরও যাতে বাড়ে, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করছি যে আপনারা আগে বাড়ার চেষ্টা করবেন। সর্ব সমাজের মতো সর্ব সমাজ আজ যেভাবে অগ্রসর হয়েছে, আমাদের এই সমাজটিও যাতে সেইভাবে অগ্রসর হয়ে আগে বাড়ে, হ্যাঁ, উন্নত করতে পারে, তার জন্য আমি সবাইকে অনুরোধ জানাই আজকে আমার এই ভাষণ।
সবসময় আমাদের লেখারা সবসময় সরকারকে ধন্যবাদ করে, সুন্দর করে সরকারকে যেমন রাখতে পারে আর সরকারকে সরকার করতে পারে। আমি এতটাই বাত করছি বাবা, আপনার আগে অনুরোধ করছি। এই আমাদের আজকে নিয়ে সমাপ্ত এই মিটিং।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে আমাদের Public News Next news চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তৎসঙ্গে একটি লাইক ও শেয়ার করে পরবর্তী আপডেট নিয়ে আসতে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রুকনি চা বাগানের